চুয়াডাঙ্গা জেলা বিএনপির আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, আমাদের চুয়াডাঙ্গা জেলা বিএনপির সংগ্রামী সংগ্রামী নেতা মাহবুব হাসান খান বাবু ভাই, আজকে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন 90-এর গণ আন্দোলনের মহানায়ক, সাবেক ডাকসুর ভিপি, বারবার নির্বাচিত সংসদ সদস্য, সাবেক মন্ত্রী আমানুল্লাহ আমান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ছাত্র দলের সোনালী অতীত, ছাত্র দলের বিভিন্ন পর্যায়ে কেন্দ্রের যিনি নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের খুলনা বিভাগের এই দুঃশাসনের সময় অক্লান্ত পরিশ্রম করে এই দলকে খুলনা বিভাগে সুসংগঠিত করেছেন ঝিনাইদহের কৃতি সন্তান জয়ন্ত কুমার কুণ্ডু। উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলা ছাত্র দলের প্রতিষ্ঠাতা সভাপতি, সাবেক যুব দলের সভাপতি, সাবেক জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট বুলা ভাই উপস্থিত আছেন, সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা, বারবার চুয়াডাঙ্গা পৌরসভায় উনি মেয়র পদে নির্বাচন করেছেন খন্দকার আব্দুল জব্বার সোনা ভাই সহ চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন ইউনিটের উপস্থিত সভাপতি এবং সাধারণ সম্পাদক, অঙ্গ সংগঠনের অঙ্গ এবং সহযোগী সংগঠনের আহ্বায়ক, সদস্য সচিব এবং সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমার সামনে উপস্থিত চুয়াডাঙ্গা জেলার 41টি ইউনিয়ন এবং 4টি পৌরসভার ওয়ার্ড এবং ইউনিয়নের নেতৃবৃন্দ এবং শহীদ জিয়ার আদর্শের এই সাধারণ জনতা, চুয়াডাঙ্গা জেলা বিএনপির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথীরা, আমি আজকে বক্তব্য দেওয়ার জন্য আমরা আমান ভাইয়ের দীর্ঘদিন আমরা চুয়াডাঙ্গাবাসী অপেক্ষা করি যে আমান ভাই আমাদের এখানে প্রধান অতিথি হিসাবে আসবে। কারণ আমান ভাই ডাকসু নির্বাচন সহ 90-এর গণ আন্দোলন সহ আমরা নেতৃত্ব দেখেছি, কিন্তু এই চুয়াডাঙ্গায় জনসভায় এই প্রথম আমান ভাইয়ের পদার্পণ। সেজন্য আমাদের বক্তব্য সবসময় আপনারা শোনেন, আমি বক্তব্য আজকে দিব না। শুধু আমি একটি কথা বলবো, সেটি হচ্ছে যে আওয়ামী লীগের দুঃশাসনের সময় আমি এবং বাবু ভাই আহ্বায়ক এবং সদস্য সচিব হিসাবে দুঃসময় এই দলের আমরা দায়িত্ব নিয়েছিলাম এবং আজকে এই মাঠে যারা উপস্থিত আছেন, আমি প্রত্যেকটি 369টা ইউনিয়ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, পৌরসভার ওয়ার্ড এবং পৌরসভার নেতৃবৃন্দকে আমি স্যালুট জানাই। আজকে ওই দুঃসময়ের সময় আমরা সঠিক নেতৃত্ব তৈরি করতে পেরেছিলাম, তার কারণে আজকের এই জনসভায় এত উচ্ছ্বাস। আপনারা বলেন তো, আজকে জনসভায় আসার জন্য কাউকে কি টাকা দেওয়া হয়েছে? কোনো ভাড়া দেওয়া হয়েছে? আসার ব্যবস্থা করা হয়েছে? সবাই নিজ নিজ উদ্যোগে এই জনসভায় এসেছে। একটি টাকাও জেলা বিএনপির খরচ নাই, শুধু এই মঞ্চ এবং এই মাইক ছাড়া। আমার সভাপতি উপস্থিত আছেন, একটি টাকাও আমরা খরচ করি নাই, একটি টাকাও কোনো ইউনিয়নে দিই নাই। সেই জন্য আপনাদেরকে আমি স্যালুট জানাই। আপনাদের আন্তরিকতা আছে, আপনারা আন্দোলন করেছেন, আপনারা সংগ্রাম করেছেন, আপনারা শহীদ জিয়ার আদর্শের আপনারা পরীক্ষিত সৈনিক। শুধু শেষ কথাটা মনে রাখবেন, স্বৈরাচার পালিয়ে গিয়েছে, স্বৈরাচারের দোসররা কিন্তু রয়ে গেছে। ডিসি এসপি ইউনো চেঞ্জ হয়েছে, কিন্তু ডিসি এসপি ইউনোকে যারা পরিচালনা করে, যারা পরিচালিত করে, তাদের কিন্তু পরিবর্তন হয় নাই। এখনো তাদের এই দোসররা বিভিন্ন চেয়ারে থেকে বিভিন্নভাবে প্রশাসনকে ভুল ভাল বুঝিয়ে তাদের রাজত্ব কায়েম করে চলছে, তাদের রাজত্ব কায়েম করে যাচ্ছে। সেই জন্য আমাদের কি করা প্রয়োজন? আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনি যে সহযোদ্ধার সাথে, আপনি যে কর্মীর সাথে, আপনি যে বন্ধুর সাথে দীর্ঘ 16 বছর ভুট্টার খেতে পালিয়েছিলেন, সারা রাত না ঘুমিয়ে রাস্তায় দাঁড়িয়ে, বটগাছতলায় দাঁড়িয়ে রাত পার করেছেন, আজকে সেই বন্ধুদের আপনারা ভুলে গেছেন। আজকে আওয়ামী লীগের কিছু লোকের মদতে আজকে সেই বন্ধু আপনাদের শত্রুতে পরিণত হচ্ছে। সেই জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার আপনাদেরকে স্মরণ করিয়ে দেয়, স্মরণ করিয়ে দিচ্ছে, ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্য, ঐক্য এবং ঐক্য।
ঐক্যর কোনো বিকল্প নাই। এই আওয়ামী লীগরা এখন আপনাদের পিছে টাকা খরচ করবে, আপনার মোটরসাইকেল কিনে দেবে, আপনার প্রাইভেটে করে ঘুরে নিয়ে বেড়াবে, আপনি প্রাইভেটে কক্সবাজার যাবেন, আপনাকে কক্সবাজার যাওয়ার জন্য দেবে, আপনি ঢাকায় যাবেন, ঢাকায় যাওয়ার জন্য দেবে। এই রঙিন স্বপ্নে আপনারা 16 বছরের সেই যোদ্ধাকে, সেই বন্ধুকে আপনারা ভুলে যাচ্ছেন। আজকে তাদের আপনারা প্রতিদ্বন্দ্বী হচ্ছেন। বড় জোর করে সবার সাথে অনুরোধ করব, সমস্ত দ্বিধা দ্বন্দ্ব ভুলে যে আগামী দিনে এই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে, সেই আন্দোলন সংগ্রাম এখনো শেষ হয় নাই। সেই আন্দোলন সংগ্রাম শেষ হবে যখন এই বাংলাদেশে পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। সেই সংগ্রাম শেষ হবে।